ডিসকাউন্ট ভাই।
চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ইন্দোনেশিয়ান আর থ্রি বাইকে। বাইকের শব্দ দিবে, একে ডানে বামে মুভিং হবে।
ভাই রিয়েল বাইকে সাউন্ড দিতেছে ভাই, মুভিং হবে না।
হ্যাঁ, আর এই গাড়ি ভার্সন ফোর ভাই।
আর ওয়ান ভার্সন ফোর
হ্যাঁ, আর প্রত্যেকটা চাকায় কিন্তু একশো করে এলইডি লাইট আছে দেখেন।
একশো করে এলইডি লাইট
হ্যাঁ, প্রত্যেক সাইজটা দেখেন, আমি একটু দেখাই, দেখছেন একেবারে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে, চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ইন্দোনেশিয়ান আর থ্রি বাইকে,
ভাই, বিশাল একটা সাইজ এটার। চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই। ইন্দোনেশিয়ান আর থ্রি বাইকে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আবার পিছনে আসবে, ঠিক আছে। এটা ভাই, এটা বাচ্চাদের বাইক, সামনে পিছে দোনো দিকে যাবে, রিয়েল বাইকের শব্দ দিবে।
এটা পিছনেও যাবে ভাই, রিয়েল বাইকের শব্দ দিবে,
আবার এই যে দেখেন প্রত্যেকটা চাকায় কিন্তু লাইটিং আছে একেবারে ভাই।
লাইটিং করা আছে ভাই।
পঁচিশ সালের নতুন মডেল, আজকে তিনটা মডেল নিয়ে আসছে ভাই।
তিন তিনটা মডেল
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ইন্দোনেশিয়ান আর থ্রি মডেল, আর এটা হলো আর ওয়ান ভার্সন ফোর যেটা, জি, আর এটা হলো ডিএলএস জিরো সেভেন, ঠিক আছে, কাওয়াসাকি, কাওয়াসাকি ব্র্যান্ডের।
আর ওয়ান ভার্সন ফোর, এটা অনেক সুন্দর ভাই।
আমরা একটা একটা করে দেখাই, আপনারা পুরো ভিডিও দেখবেন। তিনটা বাইকে আমরা আজকে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
শুরুতে যেটা দেখাবো সব থেকে বেশি চলে যেটা, এটার মডেলটাই যেখানে লেখা আছে আর থ্রি সুপার, জি।
আর থ্রি সুপার,
আর এখানে দেখেন সিটটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট ভাই, hundred percent artificial leather seat, ছোট বাচ্চা বসলে ব্যথা পাবে না, ঠিক আছে।
এটা পুরোটা কি লেদার ভাই?
আর দুইটা বাচ্চা বসতে পারবে এখানে।
ঠিক আছে, দুইটা বাচ্চা বসতে পারবে না,
এই যে দেখেন এখানে একটা সিট, এখানে একটা সিট। আর আর এই যে পিছনে ভাই দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু লাইটিং আছে, এন ট্রিপল এইট, এটা সিরিয়াল নাম্বার, জি জি, এটা পঁচিশ সালের আপডেট ভার্সন।
হুম, ডাবল সিট আছে। এর নাম্বার প্লেট
আর এটা কিন্তু ভাই যখন বাচ্চা গাড়িটা চালাবে একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে, একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে।
ভাই, রিয়েল বাইকে সাউন্ড দিতেছে ভাই।
আর এই বাইকগুলা যারা আপনাদের বাচ্চার জন্য নিতে চান, আমরা কিন্তু একেবারে আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিয়ে দিবেন আমাদেরকে।
প্রোডাক্ট বুঝে পারলে তারপর টাকা দিবে ভাই।
জি, আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আর এই বাইকটা যখন আপনার বাড়িতে যাবে, আপনার বাচ্চার আগে বাচ্চার বাবা বৈশা চালায় দেখবে।
ওকে, বাচ্চার আগে বাচ্চার বাবা ভাই চালাবে ভাই।
হ্যাঁ, এটা একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি ওয়েট নেবে।
একশো বিশ থেকে একশো পঞ্চাশ,
হ্যাঁ, আবার সাথে হেলমেটটা ফ্রি দিব আমরা। আবার এই যে আমি দেখেন, আমি কিন্তু এখানে বসাই আছি, আমি পিক আপ দিলাম, গাড়িটা পিছনে নিয়ে যাবে আপনার।
হ্যাঁ অটোমেটিক গাড়ি পিছিয়ে যাবে
হ্যাঁ, আপনার সামনে পিছে দোনো দিকে যাবে। আর এটা যারা নিতে চান, এটা বারো ভোল্টের একটা গাড়ি, এক চার্জে চালাতে পারবে বাচ্চা হলো আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা।
আড়াই থেকে তিন ঘন্টা।
হ্যাঁ, আর বাচ্চা যখন ছোট থাকবে তখন এই চাকাটা রাখবেন আপনার সাপোর্ট চাকাটা ছোট বাচ্চাদের জন্য। আর বাচ্চা যখন বড় হবে এটা খুলে দিবেন, মেটালের চাকাটা কিন্তু।
এটাই খোলা যায়
হ্যাঁ, এই যে তিনটা নাট দেওয়া আছে, এটা খুলে দিতে পারবেন। তা আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে হোম ডেলিভারি দিব। ভাই আরেকটা জিনিস দেখাই, একটু এদিকে আসেন, এখানে কিন্তু ডিজিটাল মিটার, একেবারে অরিজিনাল বাইকের যে মিটার থাকে সেম মিটারটাই হবে।
ভাই, এটাকে ডিজিটাল মিটার ভাই। ওকে,
আর কালারটা কিন্তু একেবারে glossy colour, master painting colour, একেবারে অরিজিনাল মাস্টার পেন্টিং কালার নষ্ট হবে না।
master pending
আর যারা নিতে চান সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ভাই হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এখন কত দিবেন ভাই?
এখন বলছি ভিডিও শুরুতে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র নিচ্ছি তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আর থ্রি সুপার সব থেকে বড় সাইজের দুই হাজার পঁচিশ সালের মডেল আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
তারপরে যে বাইকটা আমরা দেখাবো এটা হলো আর ওয়ান ভার্সন ফোর ভাই।
R one version four,
হ্যাঁ, আর এটা কিন্তু আমি একটু দেখাই আপনাকে, এটার কালারটা দেখেন, ঠিক আছে, একেবারে মাস্টার পেন্টিং কালার, অরিজিনাল কোটি টাকার গাড়িতে যে কালারটা থাকে এখন বাচ্চাদের গাড়িতে সেম কালারটা দেওয়া হয়েছে।
same to same colour হবে না?
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু এই যে দেখেন, এটা এখানে যখন আপনি স্টার্ট দিবেন এখানে কালারিং লাইট, এখানে ফোকাস লাইট, অনেক দূর পর্যন্ত, এই দেখেন আমার হাতে কিন্তু আলো পড়ে, ঠিক আছে।
অনেক চমৎকার ভাই। হ্যাঁ, অনেকটা আলো পড়তেছে।
আর এই জিনিসটা কিন্তু এটাও দুইজন বসতে পারবে, ডাবল সিট।
এটা ডাবল সিট,
এখানে যে কয়টা গাড়ি দেখানো হচ্ছে আমাদের দোকানের মধ্যে বড় সাইজের গাড়িগুলো, ঠিক আছে। আর এটা আমি একটু চালাই দেখাই, তাহলে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ধারণাটা পাবেন যে আসলে এটা ওয়েট নিতে পারবে কিনা, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটাও চালাইলে কিন্তু রিয়েল বাইকের শব্দ দিবে, একেবারে মিটার শত মানে মিটার সহ পঁচিশের আপডেট মডেল, আপডেট মডেল।
রিয়েল বাইকের শব্দ দিবে। পঁচিশের একবারে লেটেস্ট
আর এটার সাইজটা দেখেন, আমি একটু দেখাই, দেখছেন একেবারে বিগ সাইজ।
ভাই, বিশাল একটা সাইজ এটার,
আর এখানে দুইটা বাচ্চা বসবে, ঠিক আছে ভাই।
দুইটা বাচ্চা বসতে পারবে।
আর এখানে এই যে দেখেন, আমি যে বলছি মিটার সহ, এই যে দেখেন, ঠিক আছে, মিটার সহ, হ্যাঁ ডিজিটাল মিটার।
এটা তো ডিজিটাল মিটার ভাই,
আর এটা অসাধারণ একটা গাড়ি ভাই, ঠিক আছে। আর এই চাকাটা যেটা, এটা হলো আপনার রাবারের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রাবার চাকা, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে আপনি সব জায়গায় চালাবেন।
ঠিক আছে। এটা কি রাবারের?
এটা চাকাটার দশ বছর গ্যারান্টি আছে।
দশ বছরের গ্যারান্টি,
যদি আপনার চাকা নষ্ট হয়ে যায়, ফেটে যায়, যে কোনো প্রবলেম হয়, আমি চেঞ্জ করে দিব, কোনো ঠিকঠাক না, ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
ঠিক আছে। ওকে,
আর এটাও কিন্তু আপনার ব্যালেন্স চাকা আছে ছোট বাচ্চাদের জন্য, এটা ওয়ান টাইম চাকাটা, এটা যখন বাচ্চা বড় হবে খুলে দিবেন।
খুলে দিতে পারবে।
হ্যাঁ, আর এটার পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালার, হ্যাঁ আর কালারটা একেবারে গ্লোসি কালার, ঠিক আছে।
অসাধারণ,
আর আর্টিফিশিয়াল লেদার সিট, বারো ভোল্টের একটা গাড়ি।
ঠিক আছে।
তাই যারা এটা নিতে চান, এটাও আমাদের রেগুলার প্রাইস ছিল উনত্রিশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো করে আমরা বিক্রি করতাম। যাতে ভিডিওর শুরুতেই বলছি ভাই, এটা তো আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এটারও দাম নিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, এখন গাড়ি কিনতে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ হাজারও লাগবে না, তিরিশ হাজার টাকাও লাগবে না, আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা বাচ্চার জন্য গাড়ি নিতে পারবেন।
ওকে,
তারপরে লাস্টে যেটা আকর্ষণ একটা বাইক দেখেন, এটা হলো আপনার ডিএলএস জিরো সেভেন দুই হাজার পঁচিশ সালের মডেল। যারা একটু ফ্যাশনেবল গাড়ি খুঁজেন, হ্যাঁ এই যে ডিএলএস জিরো সেভেন, প্রত্যেকটা চাকায় কিন্তু একশো করে এলইডি লাইট আছে দেখেন।
ফ্যাশনেবল, একশো করে এলইডি লাইট।
হ্যাঁ প্রত্যেকটা জায়গায়। আবার এখানে দেখেন ইন্ডিকেটর লাইট জ্বলবে।
হ্যাঁ,
আর এইটা কিন্তু দেখেন সামনে লাইটিং আছে, হ্যাঁ।
সামনে লাইটিং,
আর এটা হলো কাওয়াসাকি ব্র্যান্ডের, এটা পঁচিশের মডেল। এখানে কাওয়াসাকি লোগো দেওয়া আছে চাকা, হ্যাঁ এই যে দেখেন চাবির ভিতর লোগো দেওয়া আছে।
এখানে লোগো দেওয়া আছে। হ্যাঁ,
আপনি চাবিটা দিয়ে যখন স্টার্ট দিবেন, বডিতে লাইট জ্বলবে, চাকায় লাইট জ্বলবে, ইন্ডিকেটর লাইট জ্বলবে, অরিজিনাল বাইকের শব্দ দিবে, একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে।
রিয়েল বাইকের সাউন্ড,
একশো পঞ্চাশ কেজি অনায়াসে টানবে।
একশো পঞ্চাশ কেজি ভাই,
এই যে ভাই আমি, হ্যাঁ আমি এই যে চুয়াত্তর কেজি আছে ভাই, এই যে দেখেন আমি প্র্যাকটিক্যাল আপনাকে চালাই দিই, আমাকে নিয়ে পানির মতো চলতেছে, ঠিক আছে।
ঠিক আছে। আপনি কি নিয়ে চলতেছে?
আবার আমি এই যে গাড়িটা যখন একটু অন্ধকারের ভিতরে আনবো, দেখেন চাকার লাইটিং গুলা দেখেন, ঠিক আছে।
অসাধারণ ভাই,
আবার এই গাড়িটাই আবার পিছনে দিলে কিন্তু আবার পিছনেই যাবে গাড়ি, হ্যাঁ সামনে পিছে দোনো দিকে যাবে, ডানে বামে মুভিং হবে।
পিছনেও যাবে, মুভিং হবে না,
হ্যাঁ, আর এই গাড়িগুলা কিন্তু এই যে দেখেন একেবারে যারা আপডেট মডেল গুলা নিতে চান যে মিটার সহ, হ্যাঁ অনেকের আছে গাড়ি আপনি বাজারে পাবেন কিন্তু মিটার ছাড়া, এগুলা মিটার সহ গাড়ি, ঠিক আছে, কত মিটার চলতেছে দেখাবে।
মিটার সহ, অরিজিনাল মিটার সব শো করবে।
হ্যাঁ, আর এই গাড়িগুলা কিন্তু আপনারা চাইলে যে গাড়ির ভিতরে যে গান বাজতেছে, যদি এগুলো আপনার পছন্দ না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ব্লুটুথ দিয়া মোবাইল দিয়ে কানেক্ট করে গান ছাড়তে পারবেন।
হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম আছে,
হ্যাঁ, গাড়ি মোবাইল দিয়ে গান ছাড়বেন, গাড়িতে বাজবে, বাচ্চা গাড়ি চালাবে, ঠিক আছে।
অসাধারণ।
আর এটা যারা নিতে চান, এটা স্পেশাল একটা এডিশন, এটা হলো আপনার কাওয়াসাকি মডেলটা হলো এখানে দেওয়া আছে D L S zero seven.
D L S zero seven
হ্যাঁ, আর এগুলা মাটি ফ্লোর টাইলস সব জায়গায় চালাতে পারবে, বারো ভোল্টের গাড়ি। তা যারা এটা নিতে চান এটাও আমাদের থেকে নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের হলো তিরিশ হাজার পাঁচশো টাকা, তা আমরা যেটা বলছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, এটা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যারা একটু কমের ভিত্তিতে নিতে চান যে ভাই আমাকে একটু কমের ভিত্তিতে বাইক দেখান, আমাদের এখানে দেখেন প্রায় আপনার এখানে অনেক মডেলের বাইক আছে, ঠিক আছে।
এত মডেল ভাই,
এটা পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি বাইকের মডেল থাকলে হ্যাপি টয়তে আছে।
হ্যাপি টয় ভাই। আপনাদের লোকেশনটা কোথায়?
জি, আমাদের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে আপনারা কল করে আসবেন, বা আমাদেরকে যারা প্রবাসী ভাইরা আছে যে ভাই আমি একটা বাইক নিতে চাই, আমি কিভাবে নিব, আমাদেরকে কোনো প্রকারের টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিয়ে দিবে।
ওকে।